জীবিত মহিলার নাম মৃত হিসাবে প্রকাশ করা হয়েছে খসড়া তালিকায়। আতঙ্কে রয়েছে পরিবারের লোকেরা। আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লী এলাকার শিবানী পাল সকালে খসড়া তালিকা যাচাই করতে গিয়ে হতবাক হয়ে যান। তার নাম মৃত হিসাবে দেওয়া রয়েছে সেই তালিকায়। এরপরই আতঙ্ক গ্রাস করে তাকে। এসআইআর এর ফর্ম ফিল আপ করার সমস্ত নথি রয়েছে তার কাছে, তারপরেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটল তা নিয়ে আতঙ্কে শিবানী পাল। তবে যেই মৃত ভোটারের তালিকা দিয়েছেন তার মধ্যে কোথাও উল্লেখ নেই শিবানী পালের নাম। কিভাবে এই ঘটনা ঘটল তা জানা নেই। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানান ওই বুথের বিএলও প্রণব কুমার সাহা। অপরদিকে পুরো বিষয়টি নিয়ে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনকে এক হাত নেন আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব সিনহা। মুখ্যমন্ত্রী প্রথম থেকেই সহযোগিতা করেছে এসআইআর নিয়ে। এসআইআর এর নামে জীবিত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যে নির্বাচন কমিশন, আমরা এর তীব্র বিরোধিতা করছি। ওই মহিলার নাম অতি দ্রুত ভোটার তালিকার আওতায় নিয়ে আসা হোক, না হলে আমরা আন্দোলনে নামব বলে হুঁশিয়ারি দেন তিনি।
আজকে অনলাইনে আমরা একটু সার্চ করলাম, তো করে দেখলাম যে খসড়াটা বেরিয়েছে, কিন্তু আমরা আমাকে মৃত দেখানো হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি তো সুস্থ শরীরেই আছি। হ্যাঁ, ফর্ম ফিল আপও করেছি, সব করছি, আর আমি তো স্টিল now এখনও ঠিকঠাক আছি।
ফর্ম ফিল আপ করেছিলেন? কতটা আতঙ্কে রয়েছে?
কতটা আতঙ্কে আমি আছি এটা আমি তখন নিজেই চিন্তা করে পাচ্ছি না। তো মানে বিএলও এখন বলতেছেন যে আমি এখন এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
হুম।
আমি এক্ষেত্রে আমরা ভাবছি এখন যে এটা একটু দেখি ইয়েতে দিয়ে সব। তো হ্যাঁ, আমি করেছিলাম,
এসআর তো ফর্ম ফিল আপ করেছিলেন, রিসিভও রয়েছে।
হুম, সব রয়েছে।
এই বিষয়ে আমি এটা বলতে চাই যে ব্যাপার হচ্ছে যে আমি যে ডেড লিস্টটা আপনাকে দেখালাম, সেই ডেড লিস্টে কি ওনার নাম আছে? নেই। তো আমি যে ডেড লিস্টটা পাঠিয়েছি ওটাতে ওনার নাম নেই। তো এটা কিভাবে হলো সেটা তো ব্যাপার অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না কোথায় যে ফলটা হয়েছে। কিন্তু এই ওনার যে ব্যাপারটা ওটা আমাকে ঠিক করতে হবে। এর জন্য আমার যে হায়ার অথরিটিস আছে ওনাকে আমি জানাবো এবং এই ব্যাপারটা যেটা আছে ওটা ক্লিয়ার করার চেষ্টা করবো।
আমরা প্রথমেই বলেছিলাম যে এসআইআর করতে কোনো অসুবিধা নেই, এসআইআর করবেন, যারা বাদ দেওয়ার মতন নাম তাদেরকে আপনারা বাদ দিন, কিন্তু যারা জীবিত ভোটার তাদের নাম আপনারা বাদ দিতে পারেন না। আপনারা জানেন ওখানটা বিএলও এবং বিএলএ দুজনেই যে খসড়া লিস্ট পাঠিয়েছেন আমাদের পঞ্চায়েত লেভেলে, সেখানেও কিন্তু তার নাম মৃত হিসাবে লিস্টেড নেই। তাহলে কেন তাকে মৃত বলে সেখানটায় ডিক্লেয়ার করা হলো? এটা আমাদের প্রতিবাদ থাকবে এবং আমরা ইলেকশন কমিশনের কাছে জানতে চাইব কেন জীবিত ভোটারের নাম এইভাবে বাদ দেওয়া হচ্ছে। এটা আমাদের বিরোধ থাকবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন যে পশ্চিমবাংলার বুকে এসআইআর প্রয়োজন নেই, কিন্তু তথাপি এখানটা জোর জবরদস্তি এসআইআর এসআইআর চালু করা হয়েছে। এবং আপনারা জানেন যে এসআইআর প্রত্যেকটা ইলেকশনের আগে এসআইআর হয়, তাতে শুধু ইনক্লুডিং যারা মৃত ভোটার তাদের নাম বাদ যায়। এখানটা দেখা যাচ্ছে এসআইআর এর নাম করে জীবিত ভোটারদের নামও বাদ দিয়ে এবং বহু বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত Election Commission এবং কেন্দ্র সরকারের, তার আমরা বিরোধ জানাই।